কি I love you গেছেন? I love you too. বাবা, অনেক বছর ধরে চুরি করলাম, জীবনে কিছুই করতে পারলাম না। এখন বড় লোক বাড়িতে চুরি করবো, করে অনেক টাকা চুরি করে আমরা চলে যাব আমেরিকা।
ঠিক আছে, আমরা চুরি করতাম যাই।
চলো। আব্বা, ফেলটন ফ্রি।
পেলটন না ওয়ালটন।
আচ্ছা চলো, ঠিক আছে, আয় জায়গা তুমি আরো, আমি লয়ে যাচ্ছি, যাও। আব্বা গো, ও আব্বা, আমার লয়ে যাও, লয়ে যাও, ও আব্বা গো।
এ আমার ওই কেরাও দেয়া দিছে।
তোমার ভাই লাগো, তোমার চাচা লাগো, তোমার হালো লাগো, আপনার মেয়ে আছে, তুমি আমার শ্বশুর লাগো।
আছে।
আব্বা, অনেকদিন ধরে চুরি করলাম, কোনো শালার পুত আমরা ধরতে পারলাম না। কালকে যে দরকার মাইকটা খাইলাম, এটা আমার চোখটা অন্ধ করে দিচ্ছেন, আমি কি করবো?
একটা বুদ্ধি পাইছি,
বাবা কি বুদ্ধি পাইছ?
কালকে থেকে আমরা ভিক্ষা করব।
ভিক্ষা? আচ্ছা ঠিক আছে, তাহলে আগামীকাল থেকে আমি ভিক্ষা করি, চলো।
আমার আল্লাহ নবীজির নাম।
10টা টাকা করেন দান।
এই ইয়া রাসূলুল্লাহ রে।
নতুন নারী জাগা রে।
তুই না কানা?
কান হলে কি হইব? আল্লাহ আমার সবই দেখায়। কত টাকা কত পয়সা অকারণে চইলা যায়, এ আক্তার রে দান করিলে আখিরাতে পাওয়া যায়।
আমার লাগে দোয়া করেন।
আল্লাহ আমিন। আল্লাহ তোমার এক বান্দা 10টা টাকা দেয়া দান করছেন, এই দানের উসিলা তার জাহান্নামের আগুনে পালাও।
আরে ভাই কি দোয়া করলেন?
10 টাকা দিয়া 50 টাকার দোয়া নিছত, আর 40টা ফেরত দে। যা।
এলাকার মানুষ আমাদেরকে চিনে, অনেক সম্মান করবে।
কি খাউন দিব?
আরে না, সম্মান করব।
আব্বা আসলে সম্মান কি মুন?
সম্মান আমার বাড়ার মতন।
কি বালিশের মতো?
এত কথা না কয়, চল।
আচ্ছা ঠিক আছে চলো। মামুদের বাড়িতে আসিনি গো। এ সুতন বেরো, এ বেরো, মানে বেরো, তো বাপের কাছে যাস না, সুত মারানি মাগে বেরো।
কেন?
কেডা ভাবি?
চার লুচ্চা।
কি I love you গেছেন? I love you two. আব্বা চুরি করে টিকলাম না, ডাইটি করে টিকলাম না, ভিক্ষে করে ঝাড় মারি হইলাম। ওর আমরা কি করবো?
আমি একটা বুদ্ধি পাইছি।
কি?
আয় আমরা কাজ করে I.
No, I am brand. ব্র্যান্ডের কখনো কাজ করতে পারে না।
ভিক্ষা করে যার বারে আলে মজা লাগে।
কি ঝাড় ভাই তখন করবো? আয় আয় আয়।
এত কথা বাদ দে, আগে যাওয়া চলে যাই আমরা।
ও চলো, কি আর করবো, কপাল দিতে দেব। চলো।